তাসরিফের গান শোনার জন্য আইছি, তাসরিফের মোবাইলটা কেটে লিয়ে গেছে গা। এর চেয়ে লজ্জার কিছু আছে? মানে চুনারুঘাটে আইছে এত শখ করে লোকটা, লোকটা নামছে খালি এই জায়গার মধ্যে পারে যে তাসরিফের মোবাইলটা আইফোনটা লিয়ে গেছে গা। আমি এমপি হিসাবে আমার ইজ্জত থাকে। এরা একটা টাকা নেয় নাই, not a single মানি। এইখানে যতগুলা মানুষ গান গাইতে আইছে, সুমন ভাইকে ভালোবেসে এরা আইছে। এখন আল্লাহর হস্তে তোমরার কাছে চাই, আমারে মানুষ সিসি দিব। যদি তোমরা এইখানে নাড়াচাড়া করো, ঝামেলা করো, মানুষ বলবে যে ব্যারিস্টার সুমনের এখানে গেছিলাম, এদের মানুষগুলো এরকম। তোমরা চাও আমার বেজ্জত করতে হয়? আমি তোমরা আল্লাহর হস্তে আমারে বদনাম করো না, তোমরা লেগে আমি আমারে বেজ্জত করো না, আমি তোমরা লেগে জান দিব, তারপরে বেজ্জত করো না আমার এখানে। এখানে আমার মা বোনরা আসছে, একটা মা বোনের যদি কোনোভাবে যদি অন্যায় হয়, আমি কিন্তু আর জীবনে কোনো প্রোগ্রাম করতাম না। আমরা সুস্থ ধারায় আমাদের ইসলামী কর্মকাণ্ড হবে, সাংস্কৃতিক কর্মকাণ্ড হবে, দলীয় রাজনৈতিক কর্মকাণ্ড হবে, সবই সুস্থ ধারায় হবে। কোন ধরনের অসুস্থতা আমরা মেনে নিব না, ঠিক আছে? আর আল্লাহর হস্তে ভাই, আমার কি ডান্স করতে ইচ্ছা করে না? আমি যে কষ্ট পাইলাম কন্ট্রোল করছি নিজেরা, আমি কি বুড়ানি? আমি জানি যে আমি যদি নাচা করি তোমরা উড়াই নিবাই যাও। তোমরা আল্লাহর হস্তে আসবা, চুনারুঘাটের ভাই চাইয়াই খবর লড়াইও না। আমার তো মনে হচ্ছে করতে করলে আমিও তোমার সাথে নাচি। আমার কোনো আমার আমার কোনো বয়স হচ্ছে না। এই মানুষ না, এই শুনো, আমার।